আজকে আমরা অবজেক্টের কিছু ডিফল্ট মেথড নিয়ে আলোচনা করব। শুরুতেই যে মেথডটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রিয়েট। সাপোজ আমরা এই স্টুডেন্টের যে প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টিগুলো এক্স্যাক্ট অন্য আরেকটা ভ্যারিয়েবলে দিতে চাই এবং সেই ভ্যারিয়েবলটা হচ্ছে টেম্প। এখন আমরা যদি এই এক্স্যাক্ট প্রপার্টিগুলো এই ভ্যারিয়েবলে দিতে চাই, আমরা একটা কাজ করতে পারি যে এই প্রত্যেকটা কপি করে নিয়ে এখানে বসিয়ে দেওয়া, অর্থাৎ এস নেম, এজ এবং এফ এন এগুলা। বাট এটা কিন্তু খুবই সময় সাপেক্ষ হয়ে যাবে যদি আমাদের কোডটা বড় হয়ে যায় এবং বিষয়টা অনেকটা কমপ্লিকেটেড। তো এটা না করে আমরা যদি এভাবে লিখি object dot create C R E A T এবং এর ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তার ভিতরে যদি এই স্টুডেন্ট অবজেক্টটা পাঠিয়ে দেই, তাহলেই এই স্টুডেন্ট অবজেক্টের যেই যেই কিগুলা আছে সেই কিগুলা এখানে অ্যাসাইন হয়ে যাবে টেম্পের ভেতরে। এখন যদি এটাকে প্রিন্ট করে দিই এই টেম্পটাকে, যে এর ভিতরে আসলে কি আছে এটা দেখতে যাই, দেখেন ফাঁকা আসতেছে। কারণ কি? কারণ অবজেক্টের কিগুলো এখানে অ্যাসাইন হইলেও আমরা কিন্তু এই কির রেসপেক্টে কোনো ভ্যালু রাখিনি। তো এখন আমরা কিভাবে বুঝবো যে এটা আসলে কাজ করছে? এটার জন্য আমি যেটা করব, এই টেম্পে একটা ভ্যালু অ্যাসাইন করব, যেটা হচ্ছে এস নেম প্রপার্টি ছিল। টেম্প লিখে যদি আমি ডট দিই তাহলেই দেখেন আমাদের কিন্তু এই যে এস নেম, এফ এন এবং এজ এই সবগুলাই কিন্তু রেফার করতেছে, অর্থাৎ আমাদের এই ভ্যালুগুলা কিন্তু অলরেডি অ্যাসাইন হয়ে গেছে এখানে। তো এখন আমি সাপোজ এস নেমটাই ফার্স্ট সেট করি, এস নেম ইকুয়াল টু দিচ্ছি হলো নিউ টেম্প, এবং এখন যদি আমি এই টেম্পটা প্রিন্ট এভাবে না করে জাস্ট ফাংশনটা কল করি যেটা ছিল এফ এন আমাদের, তো এটাই যদি আমি এফ এন লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই এবং এখন এটাকে রান দিই। আচ্ছা, আমি এখানে এই কনসোল লগটা রিমুভ করে দেই ফার্স্টে, নাহলে একটু কনফিউজড হয়ে যাবেন। দেখেন স্টুডেন্ট নেম নিউ টেম্প, অর্থাৎ আমি কিন্তু এই টেম্পে এই ফাংশনটা ডাইরেক্ট বলিনি, আমি অবজেক্টের ভিতরে ক্রিয়েট মেথড ইউজ করে এই স্টুডেন্টটা যখন সেট করে দিয়েছি ও নিজের থেকেই এই প্রত্যেকটা প্রপার্টি আসলে ওকে দিয়ে দিয়েছে। তো আমরা যদি কখনো চাই যে একটা অবজেক্টের ডুপ্লিকেট ক্রিয়েট করব, তখন কিন্তু খুব সহজেই অবজেক্ট ডট ক্রিয়েট লিখে এভাবে অ্যাসাইন করে দিতে পারবো নতুন একটা অবজেক্টে প্রিভিয়াস কোনো অবজেক্টের কিগুলা। তো এখন আমরা চলে যাই আরেকটি মেথডে, সেটা হচ্ছে এন্ট্রিজ। তো এন্ট্রিজটা কি, এটা দেখার জন্য আমরা শুরুতে যেটা করব, শুরুতেই আমরা স্টুডেন্ট যেই অবজেক্টটা আছে এর ভেতরে ইউজ করব আমাদের এন্ট্রিজ। এটার স্পেলিং হচ্ছে E N T R I E S এবং এরপরে ফার্স্ট ব্র্যাকেট। এবং এখন যদি রান দিই তাহলেই বুঝতে পারবেন যে এটা কি কাজ করতেছে। আচ্ছা দেখেন এটা কিন্তু একটা ইরোর দিয়ে দিল, আমি একটা ভুল করেছি, সেটা হলো স্টুডেন্ট ডট এন্ট্রিজ না, হবে হলো অবজেক্ট ডট এন্ট্রিজ এবং তার ভেতরে পাস করতে হবে স্টুডেন্ট। এবং এটা একটু ক্লিয়ার করে নিই। তো দেখেন যখন আমরা অবজেক্ট ডট এন্ট্রিজের ভিতরে স্টুডেন্টটা পাস করে দিচ্ছি, ও প্রত্যেকটা কিওয়ার্ডের সাথে ম্যাচ করে করে একটা করে ভ্যালু যেটা অ্যাসাইন করা ছিল সেটাকে অ্যারে আকারে ভেঙে দিচ্ছে। তো এটাকে আর অবজেক্ট আকারে না রেখে ও অ্যারে আকারে ছোট ছোট ভাগ করে ফেলছে প্রত্যেকটা কি এবং তার ভ্যালুর সাপেক্ষে। তো দেখেন এখানে যেমন এস নেমের সাথে সাবিউল আসছে, এজের সাথে টোয়েন্টি টু, এফ এন এর সাথে একটা ফাংশন আসছে। তো এইভাবে আসলে এন্ট্রিজগুলা, যেই অবজেক্টের এন্ট্রিগুলো আছে এগুলাকে আমরা চাইলে ভাগ করে একটা বড় অ্যারেতে নিয়ে আসতে পারি। তো দেখেন এগুলো প্রত্যেকটা ছোট ছোট একটা অ্যারে, মানে দুইটা টু সাইজের অ্যারে প্রত্যেকটা, এবং এই প্রত্যেকটা মিলে আবার কিন্তু একটা অ্যারে। দেখেন এই যে আমাদের আরেকটা থার্ড ব্র্যাকেট কিন্তু আছে। তো এটাও আমরা চাইলে আমাদের কোডে ইউজ করতে পারি। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি, এই কিটা আসলে কিভাবে কাজ করে। দেখেন আমরা এই এন্ট্রিসের জায়গায় লিখলাম কিস এবং তার ভিতরে আবার ঠিক একইভাবে স্টুডেন্টটা পাস করে দিলাম। এবং এখন যদি এটা রান দিই, দেখেন আমাদের এই অবজেক্টে কি যেগুলো ছিল অর্থাৎ এস নেম, এজ এবং এফ এন, এইগুলো কিন্তু একটা অ্যারে আকারে চলে আসছে। তো আমরা যদি কখনো এরকম দেখতে চাই যে আমরা অবজেক্ট যেটা সেভ রাখছি সেটার ভিতরে কি ডাটা সেভ রাখছি, তখন কিন্তু আমরা এই কিস ফাংশনটা ইউজ করে অবজেক্টের কিগুলা পেতে পারি। ঠিক একইভাবে এই কিসের জায়গায় যদি আমরা লিখি ভ্যালুস এবং এখন এটা রান দিই, তাহলে আমরা অবজেক্টের যে কিগুলা ছিল তা সেটার বদলে ভ্যালুগুলা পাবো। তো এই মেথডগুলা প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট এবং আমরা এরকম আরও অনেক মেথড আছে অবজেক্টের যেগুলো পরবর্তীতে ইউজ করব। এগুলো ছিল কিছু কমন মেথড যেগুলো আমরা বেশিরভাগ সময় ইউজ করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।